আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটি সবজি বাজারে। দেখতে পাচ্ছেন অসংখ্য বিক্রেতা ও ক্রেতাদের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন বাজার জুড়েই কিন্তু প্রচুর পরিমাণে সবজি উঠেছে, যে সবজিগুলো বিভিন্ন বিক্রেতারা নিয়ে এসেছেন তাদের বিভিন্ন দূর দূরান্ত স্থান থেকে। প্রচুর সবজি উঠেছে, যে কারণে কিন্তু ক্রেতা সমাগম যত বেড়েছে ততই কিন্তু আমদানি এবং রপ্তানি বেচা বিক্রিও তত কিন্তু বেড়েছে। সেই সঙ্গেই কিন্তু ক্রেতারা কিন্তু সবজির দাম কমে যাওয়ায় তারা কিন্তু খুবই সন্তুষ্ট। দেড় থেকে দুইশো টাকার মধ্যেই কিন্তু তাদের ব্যাগ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। সব প্রতিটা সবজির বাজারই কিন্তু অনেক। ফুলকপি এবং বাঁধাকপির যেই কন্ডিশন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটি সবজি বাজারে। দেখতে পাচ্ছেন অসংখ্য বিক্রেতা ও ক্রেতাদের ঢল নেমেছে। দেখতে পাচ্ছেন বাজার জুড়েই কিন্তু প্রচুর পরিমাণে সবজি উঠেছে, যে সবজিগুলো বিভিন্ন বিক্রেতারা নিয়ে এসেছেন তাদের বিভিন্ন দূর দূরান্ত স্থান থেকে। প্রচুর সবজি উঠেছে, যে কারণে কিন্তু ক্রেতা সমাগম যত বেড়েছে ততই কিন্তু আমদানি এবং রপ্তানি বেচা বিক্রিও তত কিন্তু বেড়েছে। সেই সঙ্গেই কিন্তু ক্রেতারা কিন্তু সবজির দাম কমে যাওয়ায় তারা কিন্তু খুবই সন্তুষ্ট। দেড় থেকে দুইশো টাকার মধ্যেই কিন্তু তাদের ব্যাগ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। সব প্রতিটা সবজির বাজারই কিন্তু অনেক। ফুলকপি এবং বাঁধাকপির যেই কন্ডিশন বা পরিস্থিতি, যারা কৃষক তারা কিন্তু তাদের না বিশ্বাস, তারা বিপদগ্রস্ত হয়ে পড়েছে। যে পরিমাণে দাম কমতে শুরু করেছে, আসলে কপি বিক্রেতারা কিন্তু তারা বিপাকে পড়ে গিয়েছেন, একেবারেই দাম কম, যার কারণে কিন্তু বিশেষ করে যারা চাষি তাদের কিন্তু একেবারেই কঠিন দুরবস্থার মধ্যে তারা জীবন পার করছে। এতটাই।